সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে একই সময়ে আন্দোলনে নামল CPIM ও বিজেপি। তবে দুটি ভিন্ন জায়গায় আন্দোলন করতে দেখা গেল দুই রাজনৈতিক দলের নেতাকর্মীদের। সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচারের প্রতিবাদ জানিয়ে প্রথমে মিছিল করে কোতুলপুর থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখায় বাম নেতাকর্মীরা। থানার সামনে দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। লাল ঝান্ডা হাতে নিয়ে মিছিল করে থানায় পৌঁছে পুলিশ সহ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তারা নিজেদের ক্ষোভ উগরে দেন। একই সাথে দলীয় নেতাকে গ্রেপ্তার করার কারণে তাকে মুক্তির দাবি জানিয়ে তারা বিক্ষোভ দেখান এই দিন। দলের পক্ষ থেকে গোটা রাজ্য জুড়েই এই আন্দোলন চলছে বলে তারা জানান।
অবরোধ আমাদের প্রাক্তন এমএলএ সন্দেশখালী এবং সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড নিরাপদ সর্দারকে বিনা অপরাধে গ্রেপ্তার করেছে গতকাল। তার বিরুদ্ধে আমাদের রাজ্যব্যাপী এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে এবং যারা ক্রিমিনাল, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, শেখ শাহজাহান এবং উত্তম শিবুকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যারা নির্যাতনকারী মহিলাদের উপরে ধর্ষণ করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
বেশ কিছুক্ষণ পথ অবরোধ করলেন এবং থানা ঘেরাও করলেন, এর মূলত কারণ?
হ্যাঁ, কারণ হচ্ছে যে আমাদের নিঃশর্তভাবে আমাদের নেতা নিরাপদ সর্দারকে মুক্তির দাবিতে এটা রাজ্যব্যাপী আমাদের কর্মসূচি এবং গোটা রাজ্যেই চলছে। গতকাল থেকে আজ আমাদের চলছে।
প্রায় কতক্ষণ থানা ঘেরাও এবং রাস্তা অবরোধ করলেন,
আমরা দশ মিনিট রাস্তা অবরোধ করেছি,
তার সাথে থানা ঘেরাও করলেন,
কারা কারা করলো
প্রশাসন এসে তারপর আশ্বাস দিয়ে আপনাদের।
দিল। আমরা প্রশাসনের আশ্বাস পেয়ে আমরা হচ্ছে যে অবরোধ তুলে নিচ্ছি।
অন্যদিকে সন্দেশখালীর একই ঘটনায় কোতুলপুর চৌরাস্তা মোড়ে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান বিজেপির নেতাকর্মীরা। এছাড়াও দলের রাজ্য নেতৃত্বদের সন্দেশখালীতে যেতে বাধা দেওয়ার কারণে পুলিশকে তীব্র আক্রমণ করেছেন বিক্ষোভকারী বিজেপি নেতারা।
আজকে যে সন্দেশখালিতে যে প্রশাসনের অন্যায়ভাবে নারীদের উপরে অত্যাচার করছে এবং জনগণের উপরে অত্যাচার করছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল। আর আমাদের দলনেতা যিনি সন্দেশখালিতে যাচ্ছিলেন, তাদের দুর্দশার কথা দেখতে তাকে অন্যায়ভাবে অবরোধ করেছে, যেতে ঢুকতে দেওয়া হয়নি। সেই দলদাস প্রশাসনের বিরুদ্ধে আমরা অবরোধ করেছি।
আজকে পথ অবরোধ কতক্ষণ হলো এবং কোথায় হলো?
আজকে পথ অবরোধ পনেরো মিনিটের মতো হয়েছে, তাই প্রশাসনের অনুরোধে আমরা পথ অবরোধ তুলে নিয়েছি। এটা কোতুলপুরের চৌরাস্তার কাছে জল ট্যাঙ্কির পাশে হয়েছে।
অন্যদিকে এই ঘটনায় CPIM ও বিজেপিকে ভাই ভাই বলে কটাক্ষ করেছেন কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী।
প্রতিবাদে আজকে সিপিএম এবং বিজেপি কোতুলপুরে পথ অবরোধ করেন। সিপিএম করেন থানার সামনে এবং বিজেপি পথ অবরোধ করেন হচ্ছে চৌরাস্তা সংলগ্ন এলাকায়। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এ বিষয়ে আমরা নতুন আর কি বলবো, পশ্চিমবঙ্গে সিপিএম বিজেপি যে ভাই ভাই, সেটা আবার প্রমাণ করেছে আজকে। ওদের নির্দিষ্ট কোনো কর্মসূচি থাকে না, ওরা সবসময় ধ্বংসাত্মক রাজনীতি করে এবং যেটা করে সিপিএম বিজেপি একসাথেই করে, সেটা আবার আজকে প্রমাণ করেছে। সাধারণ মানুষ কোতুলপুরবাসী দেখল যে সিপিএম এবং বিজেপি দুই ভাই।
দুই দলই সন্দেশখালির প্রতিবাদে পথ অবরোধ করেছেন বেশ কিছুক্ষণ এবং সিপিএম থানা ঘেরাও করেছেন, কি বলবেন বিষয়টা?
দেখুন, সিপিএম যা করে বিজেপিও তাই করে, যারা সিপিএম তারাই বিজেপি। দিনের দিকে সিপিএম, রাতের দিকে বিজেপি, আবার এর উল্টোটাও ঘটে। সুতরাং ওরা সবসময় ধ্বংসাত্মক রাজনীতি করে, ঘেরাও করে, অবরোধের রাজনীতি করে। বামফ্রন্ট চৌত্রিশ বছর অবরোধ এবং ঘেরাওয়ের রাজনীতি করে এসছে, বিজেপিও তাই করে, ধ্বংসাত্মক রাজনীতি। ওদের কোনো গঠনমূলক চিন্তাভাবনা থাকে না, গঠনমূলক ওরা কাজ করে না। ওরা যা করে দুটো পার্টি একসাথে একসঙ্গে করে এবং সেটা ওরা আবারও আজকে প্রমাণ করে দিয়েছে।
সিপিএম দাবি করছে তাদের প্রাক্তন বিধায়ক এবং তাদের নেতাকে কালকে সন্দেশখালি গ্রেপ্তার করা হয়েছে, তার প্রতিবাদেই পথ অবরোধ এবং থানা ঘেরাও করেছে।
দেখুন, ওরা কি বলবে, একটা যদি কোথাও কিছু ঘটনা ঘটে থেকে থাকে তার জন্য প্রশাসন আছে, তারা দেখবে। সেখানে আমরা যারা রাজনীতির সাথে যুক্ত থাকি, নিরপেক্ষভাবে পশ্চিমবঙ্গে যে সরকার আছে তারা নিরপেক্ষভাবে প্রশাসনিকভাবে দেখছে সব কিছু। সুতরাং সেই জায়গাতে আমার মনে হয় না কোনো নাটক করার প্রয়োজন আছে। এটা টোটালটাই বিজেপি এবং সিপিএমের নাটক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।